মানুষ যখনই প্রকৃতিকে চ্যালেঞ্জ করে তার নকল কিছু বানানোর চেষ্টা করেছে, তখনই বিপদ ডেকে এনেছে। এর সবথেকে বড় উদাহরণ হলো ফ্লোরিডার সমুদ্রের নিচে পড়ে থাকা এই টায়ারের কবরস্থান। এই বিপর্যয়টির সূত্রপাত হয় যখন একদল ভালো মানুষ ঠিক করে সমুদ্রের নিচে টায়ার দিয়ে নকল প্রবাল প্রাচীর তৈরি করবে, যা সামুদ্রিক জীবেদের অ্যাট্রাক্ট করবে আর এখানেই তাদের আশ্রয়স্থল হবে। কিন্তু প্রায় কয়েক বছর ধরে 2 মিলিয়ন টায়ার সমুদ্রের নিচে ফেলার পর টায়ারের তৈরি এই কৃত্রিম প্রবাল দ্বীপটি একটা সময় সামুদ্রিক প্রাণীদের কাছে দুঃস্বপ্নের পরিণত হয়ে দাঁড়ায়। 1960-এর দিকে টায়ার দিয়ে তৈরি কৃত্রিম প্রবাল প্রাচীর বানানোর আইডিয়াকে গোটা বিশ্বের মানুষ পছন্দ করা শুরু করে। তাছাড়া পুরাতন রবারকে রিসাইকেল করার এটাই ছিল সবথেকে উত্তম মাধ্যম। যে সমস্ত ব্যক্তিরা পরিবেশ সংক্রান্ত ব্যাপারে যত্ন নেয় তারাও এই আইডিয়াটিকে সমর্থন জানায়। তারা মনে করেছিল কৃত্রিম প্রবাল প্রাচীর হবে সামুদ্রিক প্রাণীদের জন্য সবথেকে নিরাপদ জায়গা। এছাড়াও ট্যুরিস্ট আর সামুদ্রিক ডাইভারদেরকেও এই জায়গাটি আকর্ষণ করবে আর এর মধ্যে আরও বেশি বেশি কোরাল বা প্রবাল বৃদ্ধি হতে সাহায্য করবে। প্রবাল হলো অতি ক্ষুদ্র সামুদ্রিক পোকা। এরা বিভিন্ন রঙের হয়ে থাকে আর এরা দলবদ্ধভাবে বাস করে। আর যখন এই প্রবাল পোকাগুলি মারা যায়, এদের দেহগুলি একত্রিত হয়ে সমুদ্রের বুকে দীর্ঘ অপ্রশস্ত ভূমিরূপ তৈরি করে। একেই বলে প্রবাল প্রাচীর বা coral reef. আর এর উপরে জন্ম নেয় জলজ উদ্ভিদ। আর এই প্রবাল প্রাচীরগুলোর মধ্যেই ছোটোখাটো সামুদ্রিক প্রাণীরা বাস করে। সমুদ্রের প্রায় 25% প্রাণী এই প্রবাল প্রাচীরের মধ্যে বাস করে। এটা অনেকটা সামুদ্রিক প্রাণীদের কাছে জঙ্গলের মতো জায়গা। এখান থেকে তারা খাবার সংগ্রহ করে। আশা করি বুঝতে পেরেছেন প্রবাল প্রাচীর সামুদ্রিক প্রাণীদের জন্য কতটা গুরুত্বপূর্ণ জিনিস। এই আইডিয়াটিকে জনগণ এতই পছন্দ করা শুরু করে যে সিমিলার প্রবাল প্রাচীর বিশ্বের বিভিন্ন দেশগুলি তৈরি করা শুরু করে দেয়, যেমন USA, Gulf of Mexico, Indonesia, Malaysia, Africa. তাই ঠিক করা হয় ফ্লোরিডাতেও সামুদ্রিক জীবেদের জন্য আর্টিফিশিয়াল coral reef তৈরি করা হবে। 1974 সালে এই প্রজেক্টটিকে অ্যাপ্রুভ করা হয় আর এর নাম দেওয়া হয় অসবর্ন reef. তাদের এই মহৎ উদ্দেশ্যটিকে সমর্থন জানায় লোকাল অথরিটি। এমনকি গভর্নমেন্ট এই প্রজেক্টের জন্য অর্থ অনুদান দেয়। অসংখ্য বোটের মালিক তাদের বোট দিয়ে সাহায্যের হাত বাড়ায়। অসংখ্য রবার টায়ার কোম্পানিও প্রয়োজনীয় ইকুইপমেন্টের সহযোগিতা করে। এরপর প্রবাল প্রাচীরের ফাউন্ডেশন তৈরি করার জন্য সমুদ্রের বুকে কনক্রিটের ব্লককে গোল করে ইনস্টল করা হয়। এরপর বোটগুলিতে হাজার হাজার টায়ার লোড করে ফ্লোরিডার কোস্ট থেকে কয়েক মাইল দূরে নিয়ে গিয়ে এই টায়ারগুলিকে সমুদ্রের গর্ভে যত্রতত্র নিক্ষেপ করে দেওয়া হয়। যেই টায়ারগুলিকে এখানে ফেলা হতো বেসিক্যালি এগুলি ছিল ওল্ড টায়ার। প্রায় কয়েক বছর ধরে এই টায়ারগুলিকে এভাবে সমুদ্রে নিক্ষেপ করা হতে থাকে। যখন কিছু এক্সপার্ট এই আর্টিফিশিয়াল প্রবাল প্রাচীরটিকে পর্যবেক্ষণ করার জন্য নিচে নামে, অ্যানালাইজ করার পর তারা জানতে পারে যে যেমনটি তারা প্ল্যান করেছিল তা মোটেও কাজ করেনি, কেবল কিছু প্লান্টই এখানে জীবিত রয়েছে। আর যেই টায়ারগুলিকে সমুদ্রের নিচে ফেলা হয়েছিল জলের স্রোতের কারণে মেন স্পট থেকে বহু দূরে ছড়িয়ে পড়েছে। যখন অথরিটিরা জানতে পারে যে সমুদ্রের নিচে টায়ার মুভ করছে, তারা এর একটা সমাধান বের করে। 5 থেকে 10টা টায়ারকে একসাথে বেঁধে জলে ফেলার পরিকল্পনা করে, যাতে এই টায়ারগুলো আর মুভ না করতে পারে। এরপর তারা একসাথে অনেকগুলি টায়ারকে স্টিল দিয়ে বাঁধে আর সেগুলিকে বোটে করে নিয়ে এসে জলে ফেলতে থাকে। আর এভাবে স্টিল ওয়্যার দিয়ে বাঁধা কয়েক মিলিয়ন টায়ারকে জলের নিচে ফেলে দেওয়া হয়। প্রথমের দিকে সবকিছুই নর্মাল ছিল। যেই টায়ারগুলো স্টিল দিয়ে বাঁধা ছিল সেগুলি প্রথমের দিকে একই জায়গায় পড়েছিল, কিন্তু ধীরে ধীরে সময় অতিবাহিত হতে থাকে আর স্টিল ওয়্যারগুলো নষ্ট হতে থাকে। আসলে পরিবেশের আর্দ্রতার কারণে বেশিরভাগ ধাতুতে মরিচা পড়ে। স্টিলের মধ্যে আয়রন থাকে, আর যখনই আর্দ্রতা লোহার সাথে ইন্টারাক্ট করে তখনই লোহা থেকে ইলেকট্রন সরতে থাকে আর হাইড্রেটেড আয়রন অক্সাইড গঠন করে, যাকে আমরা জং বা মরিচা হিসাবে চিনে থাকি। আর সমুদ্রের মতো নোনা জলে এই প্রসেস ফ্রেশ ওয়াটারের থেকে 5 গুণ দ্রুত ঘটে থাকে। মরিচা ধরার কারণে একটা একটা করে স্টিলের বাঁধনগুলো ভেঙে যেতে থাকে আর টায়ারগুলো আবারও আগের মতো পৃথক হতে থাকে। যখন এক্সপার্টরা আবারও কয়েক বছর পর সমুদ্রের নিচে গিয়ে টায়ারগুলিকে ওভারভিউ করে, এই সময় তারা যা দেখে হতভম্ব হয়ে যায়। কেবল জলের স্রোতের কারণে টায়ারগুলি মুভই করছিল না, বরং এই টায়ারগুলি ক্ষতিকারক গ্যাস রিলিজ করছিল। আর্টিফিশিয়াল প্রবাল প্রাচীর তৈরি হওয়া তো দূরের কথা, উল্টে সমুদ্রের নিচে যেই ন্যাচারাল প্রবালগুলি ছিল টায়ারের মুভমেন্টের কারণে সেগুলিও নষ্ট হতে থাকে। ফলে সামুদ্রিক প্রাণীদের আশ্রয়স্থল নষ্ট হতে শুরু করে আর টক্সিক গ্যাসের কারণে তারা আরও ক্ষতিগ্রস্ত হতে থাকে। সোজা ভাষায় নতুন কিছু এক্সপেরিমেন্ট করতে গিয়ে এর উল্টো কিছু ঘটে যায়, কারণ টায়ার ডিকম্পোজ হওয়া শুরু করেছে। আর এই জিনিসটাকে আরও তিক্ত করে দেয় এখানের হারিকেন ঝড়। ফ্লোরিডা এমন একটি জায়গা যেখানে প্রতি বছর ভয়ানক হ্যারিকেন ঝড় দেখা দেয়, আর এই ঝড়গুলি প্রচণ্ড গতিতে জলের নিচে স্রোত তৈরি করে থাকে, ফলে টায়ারগুলি এদিক ওদিক চলতে থাকে আর চলমান টায়ারে কখনোই প্রবাল জন্মায় না। 1995 সালের হারিকেন ঝড়ে এখানের অনেক টায়ার ফ্লোরিডার বিচে ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল। আর এই টায়ারের সংখ্যা কেবল দু একটা নয়, টোটাল 36 একর এরিয়া জুড়ে কয়েক লক্ষ টায়ার পড়ে আছে। আর পড়ে আছে অসংখ্য রবারে বাঁধা স্টিলের তার, যেগুলিতে জড়িয়ে অসংখ্য সামুদ্রিক প্রাণী ভয়ঙ্করভাবে মারা যেতে শুরু করে। আর এই ভারী ধাতুগুলো সমুদ্রের ইকোসিস্টেমকে পুরোপুরিভাবে নষ্ট করে দিতে থাকে। অথচ এই প্রজেক্টটিকে চালু করা হয়েছিল সামুদ্রিক প্রাণীদের বাঁচানোর জন্য, কিন্তু বাঁচানো তো দূরের কথা, উল্টে সামুদ্রিক প্রাণীদের বাসস্থান, প্রবাল প্রাচীর আর সামুদ্রিক প্রাণীদের প্রাণ কেড়ে নিতে শুরু করে। সেই সাথে মানুষের তৈরি এই প্রবাল প্রাচীরে সামুদ্রিক প্রাণী দিয়ে পূর্ণ থাকা তো দূরের কথা, বরং এই জায়গাটা পরিণত হয়েছে সমুদ্রের মরুভূমিতে। আর এভাবেই মানুষের তৈরি স্বপ্নের কৃত্রিম প্রবাল প্রাচীর দুঃস্বপ্নে পরিণত হয়ে দাঁড়ায়। যখন এই বিপর্যয়টির ব্যাপারে ফ্লোরিডার এনভায়রনমেন্টাল ডিপার্টমেন্টরা জানতে পারে, তারা ইমিডিয়েটলি সরকারকে আবেদন করে যে যদি টায়ারগুলিকে সমুদ্র থেকে না তোলা হয় তাহলে সামুদ্রিক প্রাণীরা সংকটে পড়তে পারে। যারা সমুদ্রের তলদেশে এই দুঃস্বপ্ন তৈরি করেছিল তারা আর হাত গুটিয়ে বসে নেই, তাদেরকে বাধ্য হয়ে নিজেদের তৈরি করা জঞ্জালকে সরাতে পদক্ষেপ নিতে হয়। অনুমান করা হয় এই কাজটির জন্য প্রায় 65 থেকে 162 মিলিয়ন ডলার খরচ হতে পারে। কিন্তু এখানে প্রবলেম কেবল টাকা নিয়ে নয়, আসল সমস্যা হলো সমুদ্রের প্রায় 65 ফিট নিচে এত ঠান্ডা জলে নেমে কয়েক মিলিয়ন টায়ারকে উদ্ধার করা। আর এই কাজটি ছিল একটি কঠিন সাধ্য কাজ। কিছু প্রাইভেট কোম্পানি প্রথমে এই টায়ারগুলিকে উদ্ধারের কাজ শুরু করে দেয়, আর যেই টায়ারগুলিকে তোলা হতো সেগুলি দিয়ে রাস্তা নির্মাণের কাজের জন্য ব্যবহার করা হতো। কিন্তু টায়ারকে উদ্ধার করার কাজ ছিল অনেক স্লো, কারণ ইকুইপমেন্ট ছিল অনেক লিমিটেড। প্রতিটা টায়ারকে তুলতে তাদের প্রায় 2000 টাকা ব্যয় করতে হতো। এই কারণে তারা মাত্র 1700 টায়ারকে উদ্ধার করতে সক্ষম হয়েছিল, কিন্তু তারা সমুদ্রে ফেলেছিল প্রায় 20 লক্ষ টায়ার। তাদের এই স্বল্প কাজই ব্যয় হয়ে দাঁড়ায় প্রায় 30 মিলিয়ন ডলার। তবে 2007 সালে আরও একটা আশার আলো দেখা দেয়। সেই সকল প্রতিষ্ঠান সেনাবাহিনীর কাছে আবেদন করে, আর সেনাবাহিনীরাও তাদের অনুরোধে সাড়া দিয়ে তারা টায়ার ক্লিনিংয়ের জন্য সমুদ্রে নেমে পড়ে। তারা প্রথমে সমুদ্রের নিচে টায়ারগুলোকে একসাথে বেঁধে ফেলে, এরপর সেগুলিকে উপরে ওঠাতে থাকে ক্রেন দিয়ে। আর এই টায়ারগুলিকে একটি রিসাইকেল প্রসেসের মধ্য দিয়ে নিয়ে যাওয়া হয়, ফলে এগুলি আবারও ব্যবহার উপযোগী হয়ে ওঠে। প্রথম 3 মাসে তারা প্রায় 20,000 টায়ারকে সমুদ্র থেকে সরাতে পেরেছিল, আর পরে 2 বছরে তারা অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে 70,000 টায়ারকে সমুদ্র থেকে উঠিয়ে আবার রিসাইকেল করতে পেরেছিল। এত চেষ্টার পরেও তারা 20 লক্ষের সামান্য কিছু অংশকেই সমুদ্র থেকে তুলতে সক্ষম হয়েছিল। আর বাকি যে টায়ারগুলো সমুদ্রের নিচে আবর্জনার মতো পড়ে আছে, এগুলি প্রতিনিয়ত সামুদ্রিক প্রাণীদের কাছে মৃত্যুর জালের মতো ফাঁদ পেতে রয়েছে। আর এই সব টায়ারগুলিকে উদ্ধার করতে এখনও প্রায় 4 থেকে 5 বছর মতো সময় লেগে যেতে পারে। কিন্তু বন্ধুরা, এমন সিচুয়েশন কেবল ফ্লোরিডার সমুদ্রের নিচেই নয়, বরং যতগুলি দেশ এমনই টায়ারের কৃত্রিম প্রবাল প্রাচীর তৈরি করেছিল তারা সবাই অসফল হয়। এমনকি জাপানে পৃথিবীর সবথেকে বড় আর্টিফিশিয়াল reef বানানো হয়েছিল, কিন্তু এখানেরও টায়ার ধীরে ধীরে নষ্ট হতে থাকে, আর এর থেকে নির্গত বিষাক্ত গ্যাস সামুদ্রিক প্রাণীদের কাছে হুমকি হয়ে দাঁড়ায়। ফলে জাপানের সমুদ্র থেকেও এই টায়ারগুলিকে বাধ্য হয়ে উদ্ধার করতে হয়েছিল। তবে এই ধরনের ইনসিডেন্ট কেবল সমুদ্রেই ঘটেনি, কুয়েতের সুলেমান টায়ার গ্রেভ ইয়ার্ডেও ঘটেছিল। এখানে কুয়েত কয়েক বছর ধরে কয়েক মিলিয়ন টায়ার জমা করেছিল, কিন্তু মাঝে মাঝেই এগুলিতে আগুন লেগে যেত আর বিষাক্ত গ্যাস পরিবেশকে দূষণ করে দিত। তাই এখানে সরকার বাধ্য হয়ে রিসাইক্লিংয়ের জন্য টায়ারগুলিকে অন্য দেশে পাঠিয়ে দেয়। সুতরাং এ থেকে বোঝা যায় যে টায়ার গ্রেভ ইয়ার্ড কোনোভাবেই লাভদায়ক হয় না, সেটা সমুদ্রে হোক বা মরুভূমির বুকে, কারণ মরুভূমিতে টায়ারে হঠাৎ আগুন ধরে যায় আর জলে ডিকম্পোজ হয়ে যায়। যদি কুয়েতের সুলেমান টায়ার কবরস্থান সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে চ্যানেলের এই ভিডিওটা দেখতে পারেন। বন্ধুরা, আজ এই পর্যন্ত আপাতত বিদায় নিলাম, দেখা হবে আবার পরের এপিসোডে।